بسم الله الرحمن الرحيم.
আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, এক লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল,
হে আল্লাহর রসুল, ইসলামে কোন কাজ সর্বোত্তম?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ক্ষুধার্তকে অন্ন দেবে আর সালাম দেবে যাকে তুমি চেনো আর যাকে চেনো না উভয়কে।
সালাম প্রচার করা বিষয়ে আল্লাহ পবিত্র কুরআনে সূরা আন নিসা এর ৮৬ নং আয়াতে বলেছেন,
وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها إن الله كان على كل شيء حسيبا.
আর যখন তোমাদেরকে সম্ভাষণ সালাম করা হয়, তখন তোমরা তার চেয়ে উত্তমভাবে সম্ভাষণ করো অথবা অন্তত সেটিই ফিরিয়ে দাও। নিশ্চয়ই আল্লাহ সব কিছুর হিসাব গ্রহণকারী।